Good morning everyone, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। তো অনেকদিন ব্লগ করা হয়নি, তো ভাবলাম একটুখানি করি। তো কি দিয়ে করবো, তাই রান্না বান্না দিয়ে শুরু করবো ভেবেছি। তো আজকের দিনটা খুবই মেঘলা, এখন প্রায় একটা মতো বাজে, রান্না বান্না হয়ে গেছে, তাও আমি আপনাদের দেখাবো আমি আজকে কী কী রান্না করলাম। চলুন আপনাদের আমি রান্নাঘরে নিয়ে যাব। তার আগে আপনাদেরকে আমি একটু ওয়েদারটা দেখিয়ে দিই কেমন বৃষ্টি পড়ছে। সকাল থেকেই আজকে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন একদম বৃষ্টি শুরু হয়েছে। জামা কাপড় সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ আপনাদেরকে দেখাই এখন কি অবস্থা। বৃষ্টি খুব অল্প অল্প পড়ছে, কিন্তু পড়ছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই দেখুন, এটা পুরো, এই জায়গাটা পুরো ভিজে গেছে। আমাদের গোলাপগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে আমার একটা ডালিয়াও হয়েছে, দাঁড়ান ডালিয়াটা একটুখানি দেখিয়ে দিই। হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখুন ডালিয়াটা খুব সুন্দর দেখতে হয়েছে আমাদের ডালিয়াটা। আর এখানে অনেকগুলো আজকে গাঁদাও হয়েছিল, সরি জবা হয়েছিল, জবাগুলোকে দেখাতে পারলাম না। আর ওখানে একটা ছোট্ট ইয়ে দেখা যাচ্ছে গোলাপ, দু দুটো গোলাপ আছে। ঠিক আছে, চলুন তাহলে রান্নাঘরে যাই।
রান্নাঘরে আজকে চলে আসলাম। প্রথমে আজকে রান্না করব সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুলের কত একজন দিয়ে গেছে, সেখান থেকে সজনে ফুলটা পরিষ্কার করে নিলাম। সজনে ফুলগুলো নিয়ে আর রান্না করব পেঁয়াজ কলি, তার কাটা কাটা হয়ে গেছে পেঁয়াজ কলি, আর ডালটা করা করা হয়ে গেল। এরপরে আসছে সবজিগুলো কেটে ফেললাম। আর আজকে হবে আর মাছ, আর মাছের ঝোল। ঝোল করব না, ঝাল করব। যাই হোক, প্রথমে করব পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলিটার জন্য কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা দেওয়ার পরেই দিয়ে দেবো এবারে পেঁয়াজ কলিটা। তারপরে ভেজে নাড়াচাড়া করব, দিয়ে নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমাদের পেঁয়াজ কলিটা সবাই খেতে খুব ভালোবাসে, কিন্তু এবারে বছরের প্রথম আমরা সজনে ফুলের বড়া খাবো, সরি সজনে ফুলের চচ্চড়ি খাবো। প্রথমে একটুখানি একটুখানি সর্ষে পোস্ত বেটে নিতে হবে, ওটা আমি বাটবো পরে। প্রথমে তেল গরম করলাম, তার মধ্যে সেই সেম কালো জিরা কাঁচা লঙ্কা দেবো, তারপরে একটুখানি বেগুন দেবো। বেগুন দেওয়ার পর টমেটো আর পেঁয়াজ দেবো। টমেটো পেঁয়াজটা দেওয়ার পরে কী বলে ফুলটা দিয়ে দেবো। আমি খুব কম তেলে রান্না করি। অনেকেই আমাকে বলেছে তুমি এত কম তেলে কী করে রান্না করো। রান্নাটা করতে হয়েছে, আস্তে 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 শিখতে হয়েছে কম তেলে রান্না। কম তেলে রান্না খেতেই হয় আমাদের সবাইকে। এরপর ফুলটা দিয়ে দিলাম। ফুলটা দেওয়ার পর ওটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম যেটা, সেটা এবারে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার ফুলটা রান্না হয়ে গেল। এর মধ্যে না একটু হালকা মিষ্টি দিয়েছিলাম, সেটা না আপনাদেরকে দেখানো হলো না, যাকগে। তো এইটা দেখুন কীরকম মাখো মাখো, এটা খুব টেস্টি হয়েছিল, টক টক ঝাল ঝাল এরকম। আর একটু তো তেতো হয়। আচ্ছা, আর মাছটাতে এবার আসি। আর মাছটাতে নুন হলুদের সাথে দেখেছেন আমি একটু সর্ষের তেল দিলাম। কেন বলুন তো? আর মাছ যখন ভাজতে যাবেন না প্রচণ্ড ফাটে, সেই জন্য।
এর মধ্যে একটু রসুন কোয়াও নিয়ে নিয়েছি, রসুন কোয়াটাকে একটু বেটে দেবো। এর মধ্যেও সেই সেম কালো জিরা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ ফোড়ন, আর ওই যে রসুনটাকে বেটে দু কোয়া দু কোয়া রসুনও দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার পর এটা একটু ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো নুন আর হলুদ। তারপরে এটাকে ভালো করে একটু ভেজে নেবো, কারণ টমেটোটা একটুখানি ভালো করে গলিয়ে নিলে না ভালো হয় আর কি। তারপরে সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। এমনি যেরকম মাছের ঝাল হয় সেরকমই, এটা তো সবাই জানেনি কিভাবে করে, আমরা এরকম করে করলাম। দেখতে খুব সুন্দর হয়েছিল, হ্যাঁ টেস্টও খুব ভালো হয়েছিল। যাকগে, এটাই হচ্ছে আজকে আমাদের রান্না, ডাল, পেঁয়াজকলি ভাজা আর মাছ।
দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি আর আপনাদেরকে পুরো থালা সাজিয়ে দেখালাম না, কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখন আবার ঘুগনি বানাবো, চলুন দেখাই আমি এখন কিভাবে ঘুগনিটা বানাচ্ছি।
ঘুগনি করার জন্য প্রথমে মশলাটা রেডি করব। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর কয়েকটা আমন্ড সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম ছেলেটাকে খাওয়ানোর জন্য, খেলো না, তাই আমি কয়েকটা আমন্ডও এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে শটান মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। বারবার এটা ভাপের জন্য ভালো করে ক্যামেরাটা আসছে না, যাই হোক ওটা একটু ভালো করে কষাতে হবে, একটু টাইম নিয়ে কষাতে হবে, কারণ দেখেছেন তো আমি তেল একটু কম কম দিই তো। আর তার আগে আমি মটর আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভাজলে হতো, কিন্তু আমি আর অত ঝামেলার মধ্যে যাই না, সিম্পলভাবে করার কারণ রোজ মানে প্রায় প্রায় খাওয়া হয় এগুলো, যতটা কম বেশি অত লোকজন তো খাবে না, নিজেরা খাবো, তাই আমরা একটু ইয়ে করে রাখি, ওইভাবেই করি আর কি। তো এবার আপনাদের দেখাই আমি কি করে ধনেপাতা স্টোর করি। অনেক দিন আগেকার ধনেপাতা, এগুলো শনিবার ধনেপাতা এনেছিল, সেই ধনেপাতাগুলোকে আমি এইভাবে স্টোর করে রেখেছি। আর তার আগে একটু তেঁতুল আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি, একটা চাটনি বানাবো বলে। তো এই দেখুন আমি এটাকে স্টোর করে আবার এই ভাবে ফ্রিজে রেখে দেবো। এ আমার থাকবে বহুদিন, যতদিন না আমার শেষ হবে। এটা প্রায় এক সপ্তাহ, শনিবার এনেছিল, আজকে হতে চলেছে বুধবার, মঙ্গলবার, শুক্রবার দিন এনেছিল, সরি। যাই হোক, এরপর ধনেপাতা চাটনিটা বানিয়ে দিলাম। ধনেপাতা, তেঁতুল, কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে প্রথমে বেটে, হালকা বেটে নেওয়ার পরে দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরেই হয়ে গেল আমার এটা চাটনি। এই চাটনিটা আমরাও স্টোর করে রাখবো, কদিন ধরে খাবো এটাকে। যাই হোক, আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এদিকে ঘুগনিটাকে ফোটাতে দিয়েছিলাম, ঘুগনিটাও আমার রেডি হয়ে গেছে। ভাপের জন্য মাঝে মাঝে ইয়ে আসছে। ঘুগনি রেডি, ওদিকে চাটনি রেডি। এবার আমি এটাকে একটু ডেকোরেট করব। তার আগে সবাইকে একটুখানি খেতে দিয়ে দেবো। তো ডেকোরেশনের জন্য আমি কি করেছিলাম, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর একটু সেও ভাজা, বেশি কিছু সামান্য জিনিসের ওপর। আর এই চাটনিটা বানিয়ে রাখলাম, চাটনিটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না সব হয়ে গেল। এবার আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। এই সারা শীতকালে না এই পাখিটা আমাদের ঘরের এই এটার পেছনের দিকে, আমাদের বাড়ির পেছনের দিকে যে বারান্দা সেইখানে তার ওপরে থাকে, আর না বাসা না কিছু। আমি একে তাড়াইও নি। সারা শীতকাল প্রায় ডিসেম্বর থেকে আমাদের বাড়িতে আছে। দুদিন মাঝখানে গরম পড়েছিল, তখন কিন্তু চলে গেছিলো। যেই কাল আজকে আবার হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসছে, বৃষ্টি হয়েছে, অমনি দেখুন আজকে আবার এখানে এসে চলে এসছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছ মানে বাড়ির পেছনের দিকের বারান্দা। এবার সামনের বারান্দায় দেখুন, সামনের বারান্দায় এই দেখুন বুলবুল পাখি। বুলবুল পাখি প্রত্যেক বছর এই জায়গাটাতে এসে বাসা বানায়। আমরা বাসাটা ভাঙি না, এইভাবে আমাদের সাথেই ওর থাকে।
তো ঘুগনি তো হয়ে গেছে, দেখলেন আপনারা সবাই। এখন আমি ঘুগনিটা টেস্ট করব, সবাইকে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু বাকি আমি। তো আমি কিভাবে সাজালাম আপনারা দেখলেন, এবার আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। দাঁড়ান, সবটা আগে জিনিসটা মাখিয়ে নিই। মাখাচ্ছি তাতে ছোট জিভ থেকে জল বেরোচ্ছে। আসলে তেঁতুল আর ইয়ের আছে তো, খুব সুন্দর একটা স্মেল আসছে। ওয়াও, দারুণ। নাও ফার্স্ট বাইট। হুম হুম, দারুণ লাগছে, টু গুড টু গুড, দারুণ লাগছে খেতে। মনে হচ্ছে খেয়ে যায় খেয়ে যায়। চাটের একদম পারফেক্ট কম্বিনেশন হয়েছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। বাইরে ভীষণ গান বাজনা হচ্ছে, তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা বেশি করে করুন। সাবস্ক্রাইবটা কর সাবস্ক্রাইব একদম বাড়ছে না আমার চ্যানেলের, প্রচুর ভিউজ আসছে, কিন্তু প্রচুর না মানে আমার এক্সপেকটেশনের বাইরে ভিউজ আসছে। তার জন্য আপনাদেরকে সবাইকে হাত জোড় করে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক thank you আপনাদের সবাইকে। সাবস্ক্রাইবারটা যত আরও বেশি চাই আমি, আরেকটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটা একটু বাড়ুক, এটাই হচ্ছে ব্যাপার। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.